সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি, কেন অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হলো? অতিরিক্ত শূন্য পদ নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টে। জানবো, অর্ণব রয়েছেন সরাসরি। অর্ণব।
দেখো, নেক্সট মানডে এই মামলা শুনানির জন্য পাঠালো এবং চব্বিশ হাজার চাকরি বাতিল, এটা একটা অনেক হায়ার অর্ডার এমনটা বলছেন দেশের প্রধান বিচারপতি এবং তার বেঞ্চে এই মামলা চলছে। এবং এই এত বিপুল পরিমাণ চাকরি বাতিল এবং চারটে ক্যাটাগরি যেহেতু চাকরি বাতিল হয়েছে সেগুলিকে আলাদা করে চরিত্রগতভাবে চাকরিগুলি সেগুলি পার্থক্য করা এবং সেগুলিকে ক্যাটাগরি আলাদা করার পরই মামলাটা চূড়ান্ত শুনানি করতে চায় সুপ্রিম কোর্ট। কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা বিভিন্ন ইলেকশন ডিউটি রয়েছে, এই অবস্থায় স্টে দেওয়া হোক, যে নির্দেশ দিয়েছে হাইকোর্ট চাকরি বাতিল নিয়ে, সেই নির্দেশের উপর স্টে নিয়ে কিন্তু এই মুহূর্তে শুনানি চলছে। কিন্তু এখনো পর্যন্ত প্রধান বিচারপতির বেঞ্চ স্টে দেবে কিনা তা এখনো নির্দিষ্ট করে বলেনি, তবে শুনানি চলছে। তবে সব থেকে যেটা বড় বিষয় যে প্রধান বিচারপতি তিনি কোট আনকোট এটা বললেন, এটা একটা সিরিয়াস ফ্রড এবং যে সংস্থা এই ওএমআর মূল্যায়নের দায়িত্বে ছিল নাহায়তা কমিউনিকেশন, তাদের তো কোনো টেন্ডারই হয়নি এবং তারা আরেকটা সাব এজেন্টকে বরাত দিচ্ছে যেটা স্ক্যানটেক, যারা নীরব স্ট্রিং এর কাজটা করছে, অর্থাৎ ওএমআর থেকে একটা স্ট্রিপের মতো যেটা বেরিয়ে আসে যেখান থেকে ডেটাগুলো উঠে এবং এক্সেল শিটে যায়, সেই কাজটা হচ্ছে এসএসসির অফিসে। অথচ এসএসসি চেয়ারম্যান আদালতে দাঁড়িয়ে বলছেন ডেটা স্ক্যান থেকে কে বরাত দিয়েছে তা তারা জানিই না, অথচ এসএসসির অফিসে বসে তারা এই কাজগুলি করে গেছে দিনের পর দিন। এই জায়গায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি বলছেন এটা তো সিরিয়াস ফ্রড, প্যানেলের বাইরে যদি অ্যাপয়েন্টমেন্ট হয় এবং এই সময় একটা মারাত্মক বলা যায় মারাত্মক বাউন্সার দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বললেন বিচারপতি চন্দ্রচূড় তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি থাকাকালীন তিনি রায় দিয়েছেন যদি রিক্রুটমেন্টের মধ্যে এইভাবে প্যানেলের বাইরে চাকরি হয় সেই প্যানেল সেটা জীবিত থাকতে পারে না, সেই প্যানেল পুরোপুরি বাতিল করা উচিত। এটা খোদ বিচারপতি চন্দ্রচূড়ের রায় এবং এই অবস্থায় স্টে হবে কিনা সেই মর্মেই এখনো কিন্তু শুনানি চলছে। তবে নেক্সট মানডে হিয়ারিং হচ্ছে।